কারণ বিষয়গুলি তো কঠিন বিষয়গুলি, এরা মুসলমানের কাফের বানাইতে চায়। আর মূল কারণ তো কাফের বানানো না, মূল হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাই দিতে। এখন তো সরাই দিছেই, এখন মুসলমান সুন্নত পালন করে কেউ? সব কাফের অনুসরণ করে সারাদিন, নাউজুবিল্লাহ। কাজে তার তো সবটাই পালন করা ছিল, সুন্নত পালন করা আমরা ফরজ বলি মানুষ তো বুঝেই না। আর এই প্রত্যেকটাই পালন করা ফরজ, এটা বলতে হবে আমাদের যোগ্যতা নাই, আমরা পারি না, তাই জন্য তওবা করতে হবে। আমরা যতগুলি পারি এই জন্য আমরা শুকুর গুজারি করবো, আর যেটা পারি না তা আমরা তওবা করবো। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, এটা বলতে হবে। কিন্তু সবটাই পালন করা উচিত। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূক্ষ্মাতি সূক্ষ্ম পুঙ্খানুপুঙ্খ করতে হবে, ফরজ আইন, একটাও ছাড়া যাবে না। তা আমরা পারি না, তাহলে কি হয়? হ্যাঁ পারি না, যেন আমাদের আমরা ওজোর খেয়ে করতে হবে, মাপ চাইতে হবে। আমরা পারতেছি না, আল্লাহ পাক আমাদের ক্ষমা করে, মাপ চাইতে হবে। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর আমাদের মাপ চাইতে হবে। আমরা কমজোর, দুর্বল, অক্ষম, যোগ্যতা নাই, আমরা পারি না, এই জন্য মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। কিন্তু এটা বলা যাবে না যেটা প্রয়োজন নাই, নাউজুবিল্লাহ। যদি প্রয়োজন নাই থাকে তাহলে কেন আল্লাহ পাক ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক কেন করাইলেন? আল্লাহ লাকাত কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সকলের জন্য সর্বত্র আদর্শ মোবারক, সকলের জন্য। তাহলে কি আদর্শ অর্থটা কি? সবকিছু অনুসরণ করতে হবে। এখন আমরা কতগুলি পারি কতগুলি পারি না, হ্যাঁ এই জন্য আমরা ইস্তেগফার করতে হবে। আমরা যেটা পারি এর জন্য শুকুর গুজারি করবো। লাইন শাকার তোমরা জিদেন না কুম, শুকুর গুজার নেয়ামত বাড়ায় দেন, আমরা শুকুর গুজারি করবো। আর যেটা পারি না আমরা তওবা করবো, আল্লাহ পাক আমরা অক্ষম মাজুর, আমাদের ক্ষমা করেন, তৌফিক দেন, এটা বলতে হবে। কিন্তু প্রয়োজন না এটা বলা যাবে না। প্রয়োজন না থাকলে আল্লাহ দিলেন কেন? নিশ্চয় প্রয়োজন আছে, এটা আমাদের যোগ্যতা নাই, এটা আমাদের স্বীকার করতে হবে। তো মুসলমান আবার মুসলমান কি মুসলমান মত আছে, কোনো পথ আছে? কোনো মত পত্র নাই। যা বলা হয়েছে হচ্ছে সেটাই পালন করতে হবে কোন সব সুন্নাহ শরীফে। যে তারাক তো ফিকুম আমরাইন লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ সুন্নতি, দুইটা নিয়ামত রেখে যাচ্ছি, যতদিন আঁকড়ে থাকবে গুমরা হবে না। কাল্লা মানুষের সুন্নাহ শরীফ বাস হয়ে গেল, তাহলে তুমি সুন্নাহ বাদ দাও কেমনে? একটা দরবার খুব লেখা আছে কোনোখানে, এটা বাদ এটা ধরতে হবে। এখন যখন ইমাম মুস্তাহিদরা করছেন, ওনারা করছেন মানুষের সুবিধার জন্য, কিন্তু হাকিকত সবটাই পালন করা উচিত আমাদের। তা আমরা পারি না, আমরা তওবা করবো, ইস্তেগফার করবো, ওজোর খাই করতে হবে। কিন্তু এটা বলা যাবে না প্রয়োজন নাই, সবটা প্রয়োজন আছে, আমাদের যোগ্যতা নেই, এটা আমরা স্বীকার করবো, তাইলেই তো হয়ে গেল। একটা মানুষ হাদিস আত-তাইবু মিনাজ জামে কামান লা জামবা লাহু, একটা লোক গুনাহ করলে সে তওবা করলে সে কোনো গুনাহই করে নাই।
তো আমরা তওবা করবো, তাই তো হয়ে গেল। ইচ্ছাকৃত যেন আমরা বাদ না দেই, আমাদের ইচ্ছাকৃত যেন এটা বাদ না হয়, আমরা পারি করব, যেটা পারি না সেটা যেন আমরা ইস্তেগফার তওবা করবো, ওজোর খাই করব, তখন আল্লাহ পাক ক্ষমা করবেন। কিন্তু এখন এই কথাটা বলা যাবে না যে এটা দরকার আছে এটা দরকার না, এটা বলা যাবে না, এটা কুফরি।